যে আপনাদের আগামী নির্বাচন নিয়ে আপনার মতামত বলেন।
আমাদের নির্বাচনটা আসলে আমাদের মার্কেটের রেজিস্ট্রেশনটা হচ্ছে উনিশশো একানব্বই সালে, আজকে প্রায় তেত্রিশ বছর।
জি
যারা কমিটিতে ছিল কোনো নির্বাচন দেয় নাই, কোনো হিসাবপত্র কোনো বছর আমাদেরকে দেয় নাই।
জি জি
আমরা আজকে চার পাঁচ বছর ধরে অনেক আন্দোলন সংগ্রামের পরে আমরা ওনাদেরকে পদত্যাগে বাধ্য করি। আহ্বায়ক কমিটির মাধ্যমে আজকে এই নির্বাচনের একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করতেছি সবাই মিলে একসাথে। আমরা নতুনত্ব চাই, আমরা এই দুর্নীতির অবসান চাই, আমরা একটা সুন্দর বণিক সমিতি চাই।
জি হ্যাঁ, আপনি নির্বাচিত হলে আপনার প্রথম কাজ কি থাকবে?
আমি নির্বাচিত হলে প্রথম কাজ হচ্ছে আমাদের সমিতির সকল সদস্যের যে ভোটার অধিকার আছে এবং ভোটারের দাঁড়ানোর অধিকার আছে, এই অধিকারটাই আমরা আগে প্রথম সর্বপ্রথম প্রতিষ্ঠা করতে চাই। বর্তমানে আমরা যে আগের কমিটি আছে ওরা কি করে, এটা এটা একটা বণিক সমিতি, এই সমিতি কি করে দুই ভাগে ভাগ করে রাখছে ব্রিটিশদের মতো। এখানে ভাড়াটিয়া মালিক, এটা একটা বণিক সমিতি, এখানে লেখা আছে সবাই সমান সদস্য, আপনি একজন সাধারণ সদস্য, আমি একজন সাধারণ সদস্য, কিন্তু ওনারা সেইটাকে পাশ কাটিয়ে সারা জীবন ধরে বুক করার জন্য আমাদেরকে ভাড়াটিয়া মালিক এইভাবে ভাগ করে রাখছে এতদিন পর্যন্ত। আমরা চাই এই দুর্নীতি অবসান হবে, এই বৈষম্যের অবসান হবে, সবাই একসাথে ভোটে দাঁড়াতে পারবে, যে আর ইচ্ছা ভোটে দাঁড়াতে পারবে, যার ইচ্ছা ভোট দিতে পারবে যাকে।
এইটাই আপনার বক্তব্য।
জি।